ছাড়ছি দূর পুরা ইঁদুর। তুমি লিভার করতে করতে গানও করছো, ছড়াও বলছো বাবু। আফসারা এগো মানুষটা, আফসারা বাবু, তুমি লেবার করতে করতে আবার গানও বলছো। কটা হয়েছে গোনো?
দুটো
তারপরে
হয়ে গেল।
মাথায় নাও, মাথায়। হ্যাঁ ইয়েস। কোথায় নিয়ে যাবা বাব? তুমি লেবার না মিস্ত্রি? তুমি মিস্ত্রি? ও তাই তো, তাহলে লেবারটা কে? তোমার নানা ভাই লেবার? ও তোমার নানা ভাই লেবার আর তুমি মিস্ত্রি? ও চলো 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 দেখি কোথায় ফেলছো ওগুলা। এই তো আমার ছেলে মিস্ত্রি আর তুমি লেবার।
তোমার ছেলে লিবার হবে, মিস্ত্রি হোক। আমি আমি আমার কাছ থেকে ঢালা শেখো গল মিস্ত্রিটা।
হ্যাঁ ওই মিস্ত্রি মশলা মাখাও, আসো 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 আসো। ঘর তো ঢালাই করতে হবে গো।
হয়ে গেছে, হয়ে গেছে, আর আনতে হয় না, আর আনতে হয় না।
মোবাইল সবাই মোবাইল সবাই
মিস্ত্রি কি করছো?
ডাকছে ডাকছে। ওই ঢালাই ঢালতে ঢালাই ঢালতে টক করলাম খাইলাম।
এদিকে তাকাও। খাওয়া দাওয়া করছো? এবার ঢালাই ঢালবা? ও কতটা ঢালবা?
কতটা?
অন
পাঁচ বস্তা মিস্ত্রি। হ্যাঁ মাল দিলে হবে তো। তাহলে চলো চলো লাও চলো চলো, তুমি কোথায় ঢাল দেবে চলো। কোনখান তো মিস্ত্রি, কোনখানটায়? হ্যাঁ এইখানটায়, তাহলে এইখানটা দিচ্ছি, আসো। না ঢালে ঢালো সে, ঢালো সে। বিসমিল্লাহ আল্লাহ। না মিস্ত্রি ঢেললাম, সমান করলাম, সমান করলাম। তাহলে আবার আমি আবার আনবো, তাহলে আমি আনছি, তাহলে আমি আমি ঠিক করে দেবো। তাহলে ঠিক আছে, আমি ঠিক করে দিই।
সব কাজ যদি লেবারে করে তাহলে মিস্ত্রিতে কি করবে গো? ওই মিস্ত্রি, সব কাজ যদি লেবারে করে তাহলে মিস্ত্রি লাভ কি? মিস্ত্রি শোনো শোনো, তোমার মজুরি কত? কত পয়সা নিবা? দু টাকা? আজকের দিনে দু টাকার মিস্ত্রি তো পাওয়া মুশকিল।
ও মিস্ত্রি, বলছি কত মজুরি? পাঁচশো? আমার কত? আমার চারশো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা লগত আমার তো নেই তো পয়সা, পরে দিলে হবে তো? হ্যাঁ পরে দিলে হবে পয়সা হবে? ঠিক আছে তাই হোক, তাই হোক।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তাই হবে, পরে দিতে হবে টাকা।
তাহলে লেভেলটা ধরো, একটু ধরো, লেভেল পাইপটা ধরো, আমি ওইটা ধরলি। তাহলে বসো, আবার বসেন, বসেন, আপনি বসেন, বসবেন না? দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে? আচ্ছা আচ্ছা, তাহলে কোন দিক, ওই কোন দিকে মিস্ত্রি নেবো না, ওরকম মিস্ত্রি নেবো না আমি, ওই ওরকম মিস্ত্রি নেবো না, ওই কোন দিকে হবে না, ভাঙা কোন দিকে হবে না। হ্যাঁ যাবার যাও, আমি ও মিস্ত্রি নেবো না, যাও যাও চল যাও। যাবো না, যাবো না বলতে হবে না, আমি ও মিস্ত্রি নেবো না।
ও শোনো শোনো, তুমি মিস্ত্রি না লেবার? ওই মিস্ত্রি, কাজ কত দূর? কাজ হয়ে গেছে? হয়ে গেছে কাজ? এই তো অনেক হয়ে গেছে তো। হ্যাঁ তাই তো দেখছি। তো তুমি মিস্ত্রি কাকিমা? হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি। এই তো, কাজ কত দূর? কত দূর কাজ, কত দূর?
মিস্ত্রি আর ঢালাই ঢালবো, ঢালবো ওইখানে ঢালবো, কতটা ঢালবো?
হ্যাঁ আর কতটা ঢালতে হবে?